আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসলে এটা নিয়ে লাইভ করতে আরও অনেক আগে চাইছিলাম, আসলে করি নাই। তো আমরা এমন একটা মানে বাংলাদেশে জন্ম নিছি, ওই বাংলাদেশে মানুষ পাশে খাড়ায় থাকে, তাদের সবার সামনে একটা মানুষকে মানে পাথর দিয়ে আঘাত করতে করতে মাইরা লায়, আমরা কেউ কিছু প্রতিবাদ করার মতো আমাদের ওই মানে সাহসটা হইতেছে না। আমরা এমন একটা বাংলাদেশে জন্ম নিছি, মানে ওই বাংলাদেশে কেউ যদি মানে খুন করেও ইয়া করে, ওর কোনো সাজা হয় না। ওরে কী হয় জানেন, ওরে ওরে ওই ইয়া করে শুধুমাত্র জেলে নেয়, কিন্তু ওর ওইভাবে কোনো পদক্ষেপ নেয় না। আর একে একে এই যে এই মানে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর থেকে এ পর্যন্ত কতগুলা ঘটনা দেখতেছি। আমাদের ভোলা জেলার কথাই বলি, আমাদের তজুমদ্দিনে দুইটা ধর্ষণ, ঠিক আছে, টাকার জন্য সব চাঁদাবাজি, সবই চাঁদাবাজির জন্য দেখতেছি। কী রে ভাই, চাঁদাবাজি চাঁদাবাজি, এইভাবে চাঁদাবাজি হার বাইরে আছে। আওয়ামী লীগ সরকারের কী গতির থেকে এই জন্য নামাইছে পোলাপান আন্দোলন কইরা, মানে কী যে কমো, এখন চাঁদাবাজি হার এতই বাইরে গেছে যে বাংলাদেশ সরকার কী করতেছে গতিতে ভাই, আমি তো দেখি না কোনো কিছু করতে, কোনো উদ্যোগই তো নেই না আমি দেখতেছি। যদি উদ্যোগ যদি নিত এরকম কিছুই করতে পারতো না বাংলাদেশে খাড়াইয়া, ঠিক আছে। সাধারণ মানে তারা এখন ধরতে গেলে যারা এই সমস্ত চাঁদাবাজি করে তারা একজন সাধারণ পাবলিক, সাধারণ পাবলিকের ভয়েতে মানুষ কিছু কইতে পারতেছে না, ওরা এত ডেঞ্জারাস খারাপ, ঠিক আছে। তো এটা নিয়ে বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপ নিতেছে না। তো এরকম কইরা আবার ওই যে ওই একটা শিশু মানে তাও কি হইল, এর ভিতরে আমি অনেকগুলা ঘটনাই দেখতেছি এর অল্প কয়েকদিনের ভিতরে কি হইয়া যাইতেছে বাংলাদেশটারে বেঁকে মানে ইয়া পেয়ে গেছে, যে যেভাবে ইচ্ছা ওইভাবে খুন খারাপি করতেছে। তো আগে এত বেশি খুন খারাপি কিন্তু ছিল না, এখন এইভাবে খুন খারাপিটা বাইরে যাওয়ার কারণটা একটু সবাই একটু কমেন্ট বক্সে বইলা যাবেন। আর আসলে যারা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সবাইকে দ্রুত গ্রেপ্তার করার জন্য পদক্ষেপ নেক বাংলাদেশ সরকারের কাছে, এটা একটু আমার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।